আমরা এখন একটি কেওড়া গাছের পাশে দাঁড়িয়ে আছি। এখন এটা দাঁড়িয়ে থাকার একটা উদ্দেশ্য আছে, সেটা কি? আমরা জানি ম্যানগ্রোভ ভেজিটেশনের একটা বৈশিষ্ট্য নিউমেটাফোর হয়, শ্বাসমূল হয়। সুন্দরীরও শ্বাসমূল হয়, কেওড়ারও শ্বাসমূল হয়। এই কেওড়ার শ্বাসমূল আর সুন্দরীর শ্বাসমূলের ভিতর পার্থক্য আছে, যেটা আমাদের আমানুল্লাহ আমানের কাছে আমি শিখলাম। সেখানে আমরা একটু যদি লক্ষ্য করি, এটা ফোর্কের মতো, কাঁটা চামচের মতো, মাথা যখন উঠেছে একাধিক তার স্পাইন আছে, কিন্তু সুন্দরবনের সুন্দরী গাছের যেটা, সেটা একটি থাকে। সুতরাং আমরা নিউমেটাফোর দেখে কোন গাছের নিউমেটাফোর এটা বলতে পারি। তাহলে কি জানলেন বা আমরা কি জানলাম যে কেওড়া গাছের নিউমেটাফোরটি সামনে যখন ওঠে সেটা কাঁটা চামচের মতো, ফোরকেটের। সুতরাং এটা একটা বৈশিষ্ট্য। আমানুল্লাহ আমানকে ধন্যবাদ এই বৈশিষ্ট্যটি আমাকে শেখানোর জন্য। সুতরাং ছাত্রের কাছ থেকে শিক্ষক শিখতে পারে, এটা তার গুড এক্সাম্পল। কেওড়া গাছ, কেওড়ার পাতা হরিণের খাবার, কেওড়ার থেকে মধু হয়, যে মধু খেয়ে আমরা স্বাস্থ্য ভালো রাখি। সুতরাং কেওড়া সুন্দরবনের একটি অমূল্য সম্পদ। আমরা কেওড়া গাছকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করব, সুন্দরী গাছকে রক্ষণাবেক্ষণ করব, সকল গাছকে রক্ষণাবেক্ষণ করব। সকলকে ধন্যবাদ।